Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমিও খুব ভালো আছি। দেখতেই তো পাচ্ছ কতটা শীত পড়েছে, আর আমি তো খুব শীতকানা। দেখো পায়ে মোজা, সাথে চটি, গায়ে সোয়েটার, চাদর, আবার দেখো মাথায় দেখো আমার বরের রুমাল টুপিও আছে, দেখো। এত শীতে তো আর বাঁচা যাচ্ছে না। কদিন ধরে ওকে বলছি যে অনেকদিন আমার কিছু কিনে দাওনি, এবার পুজোতেও কিছু হয়নি, দুর্গা পুজো গেছে, কালী পুজো গেছে, নিউ ইয়ার গেছে, একটা উপহারও পাইনি। সেজন্য আমি অনেকদিন ধরে বলছি আমার একটা গিফট চাই, গিফট চাই। এ দেখো আজকে একটা গিফট কিনেই দিয়েছে। কি গিফট দেখাই খুলে, চলো তোমাদেরকে। তোমরা তো বুঝতেই পারছো কি হতে পারে এটা। এই দেখো, এই দেখো আমার জন্য একটা সুন্দর জ্যাকেট। আগে একটা আছে একটা ব্ল্যাক কালারের, সেটা তো দেখেছো, সেটা অনেকটা বড়। তো আমার এরকম শর্ট জ্যাকেটের একটা শখ ছিল অনেকদিন ধরে। তো আজকে দোকানে গিয়ে ভাবছিলাম কি নেবো কি নেবো, জ্যাকেট নেবো নাকি সোয়েটার কুর্তিগুলো নেবো। তো জ্যাকেটটা সামনেই টাঙানো ছিল একটা জ্যাকেট, সেটা দেখে জ্যাকেটটা দেখে পছন্দ হচ্ছিল। দিয়ে বললো যে দোকানদার আরও অনেক আছে সুন্দর সুন্দর, দিয়ে আমার বর এইটা পছন্দ করে দিল, এই কালারটা, এই সেই জন্য এটাই নিলাম। চলো তোমাদেরকে এটা পরেই দেখাই আমি। এই দেখো পরে নিয়েছি জ্যাকেটটা, কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। টুপিটা পরি, এই দেখো জ্যাকেটটা তো আমার খুব পছন্দ হয়েছে। তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও যে আমার জ্যাকেটটা কেমন হয়েছে, যে তোমাদের কেমন লেগেছে, আর কালারটা কেমন হয়েছে। কালারটা তোমার বরেই পছন্দ করে দিয়েছে, বললাম তোমাদেরকে, আমার পছন্দ হয়েছে। তো ভিডিওটা এখানেই রাখছি, আশা করছি তোমাদের খুব পছন্দ হলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস অবশ্যই করো, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। Take care, bye.